হ্যালো বন্ধুরা, যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন, আমার গবেষণার কিছু ভিডিও দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, সালাম, প্রণাম, নমস্কার, আন্তরিক ভালোবাসা যথাক্রমে। দেখুন বন্ধু, আমার গবেষণাগার যেটা বোটানিক্যাল গবেষণাগার, সেই গবেষণাগারের কিছু ছবি আপনাদেরকে তুললাম, তুলে ধরলাম। এবং আজ আমি দেখাবো apple এবং লেবু গাছের একটা গ্রাফট দেখাবো। আমি বারবার হরিমন আন্না গাছের যে ব্রাঞ্চ, তাকে রুটিং হরমোন দিয়ে বালির মধ্যে প্রতিস্থাপন করে শিকড় তৈরি করতে পারিনি, তবুও সেটা গরমের সময় ছিল। যাই হোক, এখন আমি নতুনভাবে হরিমন নাইনটি নাইন গাছকে প্রতিস্থাপন করব, একটা নতুন চারা তৈরি করব। কিভাবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইগুলো আমার বোটানিক্যাল গবেষণাগারের চিত্র। লেবু apple গাছের গ্রাফট করব। দেখুন গ্রাফটটা আমার কমপ্লিট হয়েছে। এই কমপ্লিট গ্রাফটের কিছু অংশ আপনাদেরকে দেখাই। দেখুন কিভাবে করলাম এটা, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কপার অক্সিক্লোরাইড জলের মধ্যে দেওয়া আছে, আর দেওয়া আছে ড্যাফ আর কিছু আরগাট, যেটা খাদ্য হিসেবে গাছের কাজে লাগবে। তো যাতে ফাঙ্গাস না আসে সেই জন্য কপার অক্সিক্লোরাইড দেওয়া হয়েছে জলের মধ্যে। আর দেখুন তিনটে apple গাছের ব্রাঞ্চকে আমি একটা লেবু গাছ আর দুটো বোট গাছের শিকড়ের সঙ্গে, ঝুড়ির সঙ্গে আমি গ্রাফট করেছি। কিভাবে করলাম সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা বট গাছ, এই বট গাছটা থেকে আমি শিকড় সংগ্রহ করব। শিকড়টা কিন্তু সায়ন হিসেবে ব্যবহার করব। এবং apple গাছের হরিমান নাইনটি নাইন apple গাছের যে ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চটা আমি এর সঙ্গে গ্রাফট করব। যেহেতু আমি বালিতে প্রতিস্থাপন করে দেখেছি, প্রাকৃতিক এবং কেমিক্যাল দুটো রুট হরমোন ইউজ করে দুটোতেই কিন্তু শুধু ব্রাঞ্চ থেকে রুট করা সম্ভব হচ্ছে না। তাই আমার গবেষণাগারে নিয়ে এসেছি নতুন একটা জিনিস, যেটা হচ্ছে একটা বট গাছের শিকড় কেটে নিলাম। এই শিকড়ের মধ্যে গ্রাফট করে apple গাছের গ্রাফট করব। সেটা আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং শেষের অংশটা আপনাদেরকে দেখিয়েছি এবং grafting টা কিভাবে করব সেটা আমি এবার ভিডিওতে দেখাবো। দেখুন এই বট গাছের ঝুড়ি আমি দুটো কেটে নিচ্ছি। এটা শিকড় আর কি, এটা মাটিতে ঠেকে গেলে কিন্তু এখান থেকে নতুন আবার একটা গাছের উৎপত্তি হয়ে যায়। তো এখান থেকে আমি এই ব্রাঞ্চটা প্রয়োজন মতো কেটে নিচ্ছি, ভিডিওতে যেভাবে দেখাচ্ছি। দেখুন দুটো ব্রাঞ্চ আমি কেটেছি, এই ব্রাঞ্চ দুটো দেখে নেন, এই দুটোতে আমি গ্রাফট করব। আর একটা করব লেবু গাছের সঙ্গে।
তো আমি এর জন্য কিছু কেমিক্যাল ইউজ করব। এইসব কেমিক্যালগুলো আমার একটু লাগবে, তো সেগুলো আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি কীভাবে আমি জলের মধ্যে দিয়েছি, সেটা আমি দেখিয়েছি, পরে দেখবেন ভিডিওর শেষের দিকে। কিছু কেমিক্যাল প্রয়োজন, কিছু গাম দরকার, ছুরি, ব্লেড এবং টয়লেট পেপার এবং হরিমন নাইনটি নাইন apple গাছের দুটো ব্রাঞ্চ। এই ব্রাঞ্চটাকে আমি কেটে তিনটে করে নিয়েছি, কারণ আমার শিকড় সংখ্যা তিনটে নেওয়া হয়েছিল সায়ন হিসেবে। তো এটা দেখ, আপনারা নিশ্চয়ই apple গাছকে চিনবেন, এটা apple গাছের ব্রাঞ্চ। আমি ভিডিওতে চলে আস এসেছি মূল ভিডিওতে। এই ব্রাঞ্চগুলোকে আমি গ্রাফট করব, অন্য গাছের শিকড়ের সঙ্গে জুড়বো। দেখুন এই শিকড়গুলো পড়ে আছে আপনাদের সামনে, যে শিকড় দুটো আমি কেটে নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে বট গাছের শিকড়। এই বট গাছের শিকড়ের সঙ্গে গ্রাফট হয় কিনা এটা আমার পরীক্ষামূলক অনুসন্ধান। এর রেজাল্ট নেগেটিভ এবং পজিটিভ যে কোনো কিছু হতে পারে। তো হরিমন নাইনটি নাইন উনি সায়েন্টিস্ট, বাংলারই সায়েন্টিস্ট, ওয়েস্ট ভারতেরই সায়েন্টিস্ট। তো উনি এইভাবে হরিমন নাইনটি নাইনকে উন্নত করেছেন, যেটা আমাদের দেশে apple হচ্ছে। নাহলে হরিমন নাইনটি নাইনে apple গাছটা কিন্তু আমাদের দেশে apple হওয়ার উপযুক্ত ন পরিবেশ ছিল না। হরিমন বলে উনি বিজ্ঞানী, উনি এটা আবিষ্কার করে নতুন গাছের সঙ্গে গ্রাফট করে আমাদের তুলে দিয়েছেন। তো এখন দেখছেন এটা লেবু গাছ, এটা কমলা লেবু গাছ। এই কমলা লেবু গাছটার আমি দানার গাছ, এর আমি শিকড়টা নেবো, উপরের অংশটা ফেলে দেবো। দেখুন আমি এই শিকড়ের অংশটা কীভাবে করছি একটু দেখবেন, লক্ষ্য করবেন। এই শিকড়ের সঙ্গে লেবু গাছ এবং apple গাছের শিকড়ের সঙ্গে, সরি লেবু গাছ এবং বট গাছের শিকড়ের সঙ্গে apple গাছের grafting করব। তার আগে আমি হাত গ্লাভস করে নিয়েছি, যাতে আমার হাত থেকে কোনো রকম জীবাণু না লেগে যায়। যেটা একটা একটা অপারেশনাল সিস্টেম, এখানে কোনো রকম জীবাণু এসে গেলে এই গাছের মধ্যে বা এই জয়েন্টের মধ্যে, তাহলে আপনার গ্রাফট সাকসেস হবে না। আপনাকে সম্পূর্ণ একটা সায়েন্টিফিক এবং স্যানিটাইজ সিস্টেম সিস্টেমের মধ্যে দিয়ে যেতে হবে। আমি এই ব্রাঞ্চের অংশে কিছু ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, ভাইরাস থাকতে পারে, সেই জন্য আমি হ্যান্ড স্যানিটাইজ যেটা আছে মিথাইল অ্যালকোহল, মিথাইল অ্যালকোহল দিয়ে আমি স্যানিটাইজ করে নিলাম যে অংশগুলো আমার প্রয়োজন। দেখতে থাকুন ভিডিও, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন হুগলি ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গল থেকে mahasin ayurbedic plants channel. প্রতিদিন সন্ধ্যা ছটায় আমার একটা ভিডিও আসে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকবেন বন্ধু। দেখুন আমি গ্রাফটের মূল ভিডিওতে চলে এসেছি। আমার grafting এর জন্য লাগবে যে সমস্ত জিনিসপত্র, সেগুলোকে আমি ভালো করে আমি স্যানিটাইজ করছি।
এটা দেখছেন লেবু গাছ, এটা হচ্ছে নাগপুর কমলা। এই নাগপুর কমলা লেবু গাছটা পাতাটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন, নাগপুর কমলা গাছের পাতা দুটো পার্ট থাকে, ঠিক বাতাবি লেবুর অংশের মতো, বাতাবি লেবুর পাতার মতো। আমি আমার নাইফ বা ছুরিটাকে স্যানিটাইজ করে নিচ্ছি। এটা একটা নতুন প্রচেষ্টা, নতুন উদ্ভাবনার চেষ্টা। দেখুন কিভাবে আমি গ্রাফটা করছি। আর কি এই পাতাগুলো আমি সবসময় ফেলে দিই, এবার আমি আর পাতাগুলো ফেলবো না, কারণ এগুলোকে আমি সম্পূর্ণ খাদ্যর মধ্যে, ভরপুর খাদ্যের মধ্যে এবং সম্পূর্ণ জলের মধ্যে রাখবো। তাই পাতাগুলো আমি আর ফেললাম না। পাতাগুলো ফেলে দিলে ভালো হয়। যদি আমরা মাটির মধ্যে এটা করে থাকি, পটিং লেয়ারে যদি করি, তাহলে যদি গার্ডেন সয়েলে করি বা বালুর মধ্যে করি, তাহলে অবশ্যই আমাদের পাতাগুলো ফেলে দিতে হবে, কারণ পাতা খাবারের জন্য বেশি চাহিদা তৈরি করবে, তাই পাতাগুলো ফেলে দেওয়া উচিত। আমি যেহেতু এটা জলের মধ্যে দেবো, সম্পূর্ণ ভরপুর খাদ্যের মধ্যে থাকবে, তাই আমি পাতাগুলো রেখে দিয়েছি, ফেলিনি। আর তাছাড়া পাতাগুলো দেখলে আপনারা চিনতে পারবেন, সেই জন্য একটা ব্যাপার আছে, আপনারা চিনে নিন। পরে দরকার হলে পাতা অটোমেটিক্যালি, যদি জল সাপ্লাই ঠিকমতো না হয়, খাদ্য সাপ্লাই যদি না হয়, পাঁচ থেকে সাত দিনের মধ্যে পাতাগুলো সব শুকিয়ে ঝরে যাবে। আর যদি ঠিকমতো জল সাপ্লাই বা খাদ্য সাপ্লাই বডিতে হয়, তাহলে কিন্তু এটা ঝরবে না। দেখছেন একটা গবেষণাগারের সম্ভাবনার ভিডিও, এটা গবেষণাগারের একটা সম্ভাবনাময় ভিডিও। এটা সাকসেস হতেও পারে, নাও বা হতে পারে। আমি যেহেতু বালিতে এর শিকড় তৈরি করার চেষ্টা করেছি হরিমান নাইনটি নাইনের ব্রাঞ্চকে, কোনোভাবেই হয়নি। রুটিং হরমোন দিয়েছি, কাটিং এড দিয়েছি, সমস্ত কিছু দিয়েছি, ন্যাচারাল হরমোন দিয়েছি, কোনোভাবেই হয়ে ওঠেনি। তাই আমি এটাকে এবার সরাসরি শিকড় জুড়ে দেবো। শিকড় জুড়ে দেওয়ার জন্য আমি লেবু গাছ নিয়েছি, লেবু গাছের সাহায্য নিয়েছি, ট্রাক হিসেবে লেবু গাছের অংশ নিয়েছি এবং নিয়েছি বট গাছের ঝুড়ি বা বট গাছের শিকড়। দেখতে থাকুন ভিডিও কিভাবে আমি grafting টা করছি। এটা কিন্তু আপডেট দিয়ে দেবো আপনাদেরকে, কিন্তু কিভাবে এটা করছি এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। It may be possible or not.
এটা নতুন একটা চেষ্টা চালানো হচ্ছে। দেখুন কিভাবে আমি গ্রাফটা করছি। গ্রাফটা যাতে নড়ে চড়ে না যায় সেই জন্য আমি কিছু আঠার আঠা বা গামের সাহায্য নিচ্ছি। স্লাইস করে কেটে নিয়েছি এবং স্টাগে ভি আকৃতি কেটে নিয়েছি। কেটে নিয়ে দুটোকে ভালো করে একে অপরের সাথে জুড়ে দিচ্ছি, পুশিং করে দিয়ে জুড়ে দেওয়া হচ্ছে। পুশ করা হয়ে গেল সায়ন এবং স্টাগের মধ্যে পুশিং চলছে। এবার আমি পুশিং কমপ্লিট হলে আমি আঠা দিয়ে দেবো। আঠা দিয়ে এটাকে ফিক্সড করে দেবো। দিয়ে দেখতে থাকুন ভিডিও, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমি পরপর তিনটে আপনাদেরকে করে দেখাবো। দেখুন তিনটে হয়ে গেছে ভিডিও, দেখুন কিভাবে আমি করলাম, কমপ্লিট হয়েছে তিনটে। ছোট করে দেখাচ্ছি। এবার আমি আপনাকে দেখাবো যে জয়েন্টগুলো কীরকম হয়েছে এবং এক সপ্তাহ পর লাস্ট এক সপ্তাহের মধ্যে যেগুলো পাতা যদি জল সাপ্লাই না হয়, খাদ্য সাপ্লাই না হয়, পাতাগুলো কিন্তু লাল হয়ে ঝরে যাবে। কিন্তু আমি এলাম এক সপ্তাহ থেকে আট দিন পর এলাম, তো আমার পাতাগুলো এখনও ঝরেনি। দেখা যাক সারভাইভ হয় কিনা। এক মাস এইভাবে খাদ্য দিয়ে রেখে দেবো। আমি ইউজ করছি সাপ এবং ড্যাপ। আর এই জলের মধ্যে দেখুন এটা হচ্ছে ডিস্টিলড ওয়াটার, এই বোতলে ডিস্টিলড ওয়াটার আছে। এখানে আমি দিলাম সাফ, হাফ গ্রাম মতো সাফ দিলাম যাতে ফাঙ্গাস ইনফেকশন না হয়। আর দেবো ড্যাফ মানে নাইট্রোজেন ফসফেট এবং পটাশ দু ফোঁটা দেবো। নাইট্রোজেন ফসফেট এবং পটাশ দু ফোঁটা দেওয়া হলো নাইট্রোজেন ফসফেট এবং পটাশ। ঠিক আছে বন্ধু, এরপর আমি শিকড়গুলো গাছগুলো যেগুলো আমি এতে দেব যাতে খাদ্য সাপ্লাই হতে পারে সেগুলোকে আমি জড়ো করে এর মধ্যে তিনটে গাছকে দিয়ে রাখবো। দেখুন তিনটে গাছ রেডি। আমি এগুলো এক সপ্তাহ পর আমি আপনাদেরকে আপডেট দিলাম। এক সপ্তাহ পরও পাতা ঝরেনি, এখনও এক মাস পর দেখা যায় যদি পাতা ঝরেনি বা কচি পাতাটা এখনও বেঁচে রয়েছে, তাহলে জানতে হবে যে সারভাইভ করেছে এবং সাকসেস হয়েছে। এর এর আপডেট আমি দিতে থাকবো। লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এক সপ্তাহ পর এটাকে কিন্তু আমরা অবশ্যই ছায়াযুক্ত স্থানে রাখব। এবং জল অনেকটা কমে গেছে, জলের চাহিদা হচ্ছে, মানে জল ওপরে উঠছে, তাই জল কমে গেছে। আমি একটু জল ফের দিয়ে দেবো। আমার এক সপ্তাহের মধ্যে পনেরো গ্রাম মতো জল, কুড়ি গ্রাম মতো জল চলে গেছে। তার মানে সূর্যের কিরণের উত্তাপে কিছু বাষ্পায়ন হয়েছে এবং কিছু গাছ নিয়েছে। এখনও পাতা সতেজ আছে, এক সপ্তাহ পরও পাতা সতেজ আছে, তা থেকে বোঝা যাচ্ছে যে এটা সার্ভাইভের সার্ভাইভের দিকে যাচ্ছে। এটাকে আমি এখনও পনেরো দিন এক মাস রেখে দেবো, তারপর আমি আপনাদেরকে নতুন করে একটা আপডেট দেবো। ঠিক আছে বন্ধু, দেখতে থাকুন, প্রতিদিন সন্ধ্যা ছটায় আমার ভিডিও আসে। লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ, খোদা হাফেজ।